চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে। আমাদের বাড়ির থেকে একদম উঠানের থেকে ঈদের চাঁদ দেখা যাচ্ছে। তো এরকম খুব কমই হয়েছে যে আমি ঈদের চাঁদ দেখেছি। এবছর ঈদের চাঁদ একদম মানে স্বচক্ষে দেখতে পেলাম, তো খুবই ভালো লাগছিল। তারপর বাড়ির পেছন দিকে চলে গেলাম, ওখান থেকে মনে হচ্ছিল ভালো দেখা যাবে। মাসুমকেও ডেকে চলে গেলাম পেছনে।
ছে।
তুমি জানো, এই মেঘটা দেখে লাগতেছে কোনো ভালু আসতেছে, ভালুক। আর ওটা কারো হাসি লাগতেছে।
হ্যাঁ,
চাঁদ ওঠা।
ঈদের চাঁদ উঠে গেছে আমাদের এদিকে। eidmubarak বাবু, কালকে ঈদ হবে। একটু পরেই ডুবে যাবে, একটু পরে আর দেখা যাবে না।
মেঘ জল ছড়বে।
চাঁদটা উঠলো, কিছুক্ষণের মধ্যেই মেঘে চাঁদটাকে ঢেকে নিল। তারপরে এই দেখো টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেল। মনটা তো খারাপ হয়ে গেল যে বৃষ্টি হলে ঈদের মাঠে যেগুলো সাজিয়েছে সব নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টিটা আর হলো না, হাওয়া দিয়ে মেঘটা মনে হয় কেটে গেল। তারপর আমি রাতের রান্না করছি। এখানে এই যে আজকেও তেলাপিয়া মাছ ধরেছে পুকুর থেকে, সেই মাছ আলু দিয়ে একটা আর কি সবজি বানাচ্ছি আর কি, আলু মাছের সবজি। তো eidmubarak সবাইকে। সকালবেলা উঠে সবার প্রথম কাজ শ্যামই রান্না করা। আমার শাশুড়ি মা যখন ছিল, আমরা হয়তো বা মানে উঠে চোখ মুখ কচলাতে কচলাতে দেখতাম সেমই নিয়ে হাজির হয়ে মানে যেত, সবার বাড়িতে বাটিতে বাটিতে করে সেমই দিয়ে যেত। তো আমিও সেরকমই সেমই রান্না করছি। তো আমার একটু লেট হয়ে গেছে, আমাদের আর কি গতকালকে নিয়ে আসেনি, আজকে সকালে নিয়ে আসলো। আর আনলে নিয়ে এসে রান্না করলে একটু তো লেট হবেই। তো দেখো এখানে আমি দুধটা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িটা গ্রামে হলেও কিন্তু গরুর দুধের আমাদের এইদিকে প্রচুর অভাব। যারা যারা একটা দুটো গরু পোষে তারা নিজেরা যে দুধ দোয়ে গরু থেকে সেটা নিজেরাই খেয়ে নেয়, পাওয়া যায় না দুধ। তো আমার বাপের বাড়িতে একটা গরু আছে, সেটা থেকে যদি একটু বেশি দুধ হয় তাহলে মা পাঠিয়ে দেয়, এই আর কি। তো এই যে সেমইটা আমি আগে একটু তেল দিয়ে ভেজে রেখেছিলাম। আর ঘি আমরা খাই না বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করো সেমই রান্না করতে দেখলে যে একটু ঘি দিয়ে ভেজে নেবে, কিন্তু আমরা ঘি সত্যি বলতে খেতে পারি না। তো সেই জন্য আমি একটু সর্ষের তেল দিয়েই ভেজে রেখেছিলাম। তারপরে চিনি, এলাচ, কিশমিশ দিয়ে তারপরে আমি এই যে সেমুইটা দিয়ে দিলাম। তো একটুখানি নাড়াচাড়া করলে একদম সেদ্ধ হয়ে যাবে। তারপর তুলে সবাইকে দিয়ে আসলাম, আর মাসুমের বাবাকেও দিয়ে দিয়েছি। এখন আমি খাবো, একটু তুললাম, মাসুম খাবে না। মাসুম ওর জেঠু বাড়ি থেকে খেয়ে এসেছে, আর খাবে না। ও এরকমই একবার খেলে আর খেতে চায় না। তো যাই হোক, একটু রেখে দেই, যদি আবার কেউ আসে দিতে হয়, তো সেই জন্য একটুখানি রেখে দিলাম, আর বাকিটা আমি খেয়ে নেব। তো খাওয়ার পরে আমি এই যে ঘরে চলে আসলাম, এসে ওই মাসুমের আর মাসুমের বাবার জন্য জামা কাপড় সব বের করে দিলাম। এগুলো ধুয়ে টুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। টুপি, আতর কিছুই খুঁজে পাবে না যাওয়ার সময়, চিল্লাম চিল্লি শুরু করবে, এটা কোথায় ওটা কোথায়। তো এই যে মাসুমের পাঞ্জাবি, মাসুমের বাবার পাঞ্জাবি, পাজামা, গেঞ্জি সব কিছু এখানে রেডি করে দিলাম। আর মাসুমও এখানে দেখো রেডি হয়েও গেল।
রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে।
সবাইকে eidmubarak, সবাইকে eidmubarak।
ভালো করে বলো, eidmubarak।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আজকে তো সবাই ভালোই আছো জানি, তারপরেও জিজ্ঞেস করছি সবাই কেমন আছো, ওই যে অভ্যেস। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুমের সাথে eidmubarak. তো বন্ধুরা আজকে হচ্ছে ঈদ উল ফিতর, আর আমাদের এখানে দুটো মসজিদ, তো একটাতে নামাজ শুরু হয়ে গেছে, একটাতে 8:30 থেকে নামাজ, এখন একটু 8:30-র একটু বেশি বাজে আর কি, জাস্ট নামাজ শুরু হলো শোনা যাচ্ছে। আর আমাদের যেটা মসজিদ সেটাতে জামাত দাঁড়াবে 9:30টায়। তো মাসুমার ওর বাবা তো চলে গেল দেখলে, সকালে উঠে 6টার সময় উঠেছি, উঠে যা কাজটা ছিল সকালের করলাম, রান্নাঘরটা একটু অগোছালো ছিল সেটা গোছালাম, গ্যাস ওভেন টোভেন এগুলো মুছলাম, মুছে টুছে ঘরটা ঝাড়ু দিয়ে সেমাই করলাম, মাসুমকে রেডি করালাম, মাসুমের বাবার জামা কাপড় সব গুছিয়ে দিলাম, ও রেডি হলো, হয়ে ওরা চলে গেল। আমি এখন একটু ফাঁকা হলাম। তো এখন আমি একটু ওই ভর্তা ভাত টাত কিছু করবো, তাহলে ওরা এখন নামাজ পড়ে এসে খেতে পারবে। আর দুপুরের খাওয়া দাওয়া তো অনেক মানে লেট হয়ে যাবে আজকে, কারণ রান্না বান্নার ব্যাপার আছে। তো সেই জন্য এখন আমি ওই ভাত বসাবো আর কি, প্রেশার কুকারেই মনে হয়, প্রেশার কুকারে তো দুপুরে রান্না করতেই লাগবে, তাই জন্য প্রেশার কুকারেই বসাবো। তার আগে এই যে ঘরটা একটু গোছাবো, ব্ল্যাঙ্কেটটা এখনও ভাঁজ করিনি, তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়েছি। মাসুম শুয়েছিল, মাসুমের একটু জ্বর জ্বর এসেছে, কালকে হচ্ছে ও পুকুরে নেমেছে, ওই বাড়ির বড় পুকুরে নেমেছে, ওর বাবাও নেমেছে, ও নেমেছে। আর এখন তো পুকুরের পানিটা একটু ঠান্ডা থাকে, তো পুকুরের পানিতে নামার কারণে ওর একটু জ্বর জ্বর এসেছে রাত থেকেই, ভয়ও পেয়েছে নাকি কি জানি, রাত্রেবেলা ঘুমের মধ্যে চিল্লাচ্ছিল। তো যাই হোক ওরা চলে গেল, আমি এখন এই যে বাকি আজকে কাজে লেগে পড়ে, কি বলবো, কাজে অনেকক্ষণ আগেই লেগে পড়েছি, যা যা বাকি কাজ আছে সেগুলো করি।
তো দেখো এই যে বিছানা তুলবো বলে আমি শুরু করে দিলাম কাজ। তার আগে আলনার যে দু একটা কাপড় চোপড় আছে সেগুলো গুছিয়ে রাখছি আমি। আর ওখানে দেখতে পাচ্ছ বাক্সের মধ্যে এগুলো সমস্ত জুতো কেনা হয়েছে আমার, মাসুমের বাবার। তো সেই জুতোগুলো এখানে আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি, বক্স থেকে বের করলেই ধুলো পড়ে যায়। আর মাসুমের একটা জুতো অর্ডার দিয়েছি, সেটা ক্যান্সেল হয়ে গেছে। আমি ক্যান্সেল করিনি, এটা অটোমেটিক কী করে বা ক্যান্সেল হয়ে ফেরত চলে গেছে। তো যাই হোক এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানা আর কি তোলাই আছে, বিছানাটা একটু ঝেড়ে নেবো আর কি, আর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করলেই হয়ে যাবে। আর ব্ল্যাঙ্কেটটা হচ্ছে আমাদের এখনও লাগে জানো, রাত্রেবেলা করে ভোর ভোরের দিকে এখনও আমাদের এদিকে ঠান্ডা পড়ে যায়। আর আমি তো গায়ে দিই না, কিন্তু মাসুম গায়ে দেয়। তো আমার মনে হলো যে মাসুম মনে হয় এসেছে, তো আমি ডাকছি। আসলে বাচ্চাগুলো না ঈদের মাঠ থেকে বাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, তো বাচ্চাদের আওয়াজ একই রকম লাগে।
এই দেখো বিছানাটা তুলে ফেললাম, এই যে উল্টো দিকে আলো আসলে মুখটা কীরকম জ্বলে যায়। এগুলো মাসুমের জামা কাপড় কেচে দিব।
ঝুল ঝেড়েছিলাম কালকে, ঝুল পড়ে আছে, দেখি নেই, ভাবছি এটা কি আটকে ছিল। চলো এখন যাবো রান্নাঘরে। রান্নাঘরের তো সব কাজ গোছানোই আছে, ভাত বসাবো শুধু। আর আমার ঈদের জামা ঝুলছে এখানে, নাইটি কিনেছি একটা ঈদের জন্য, তো ওটা এখানে কেচে দিয়েছি, গোসল করে এখন পরবো। ঈদে নাইটি জামা চলবে।
যেই ঢাকনাটা খুললাম অমনি মাছটা লাফিয়ে চলে গেল।
এই মাছটাই তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম, লাফ দিয়ে চলে গেছে, ওই ইয়ের মধ্যে ছিল, এটা দিয়ে ঢাকা ছিল আর এই বালতিতে ছিল। তো এটা এখন আমি ভর্তা বানাবো, মাছ ভর্তা আর ভাত। এটাকে কাটি।
আমাদের এখানে এই মাছটাকে কি বলে বলো তো? ষাটি মাছ বলে। তো এই মাছের ভর্তা পুড়ে হোক বা ভেজে, যে একবার খেয়েছে সে কিন্তু মনে রাখবে। কারণ আমি কিন্তু ষাটি মাছের ভর্তা হচ্ছে মানে খাই, কিন্তু রান্না করলে খেতে পারি না, কীরকম ভুসভুসা টাইপের হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে এই যে কাটা বেছে মাছগুলো তুলে নিয়েছি। তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা পুড়ে নিয়েছি। কাঁচা লঙ্কা পেঁয়াজ একদম সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। আর কাটা দেখো মাঝে মধ্যে পাচ্ছি, তো সেগুলো ফেলে দেব। আর এই দেখো ভর্তাটা মেখে নিয়েছি। এখন এই ভর্তা দিয়ে গরম গরম ভাত, ব্যাস আর কোনো কিচ্ছুর দরকার নেই, আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ সময় কেটে গেল। এর মধ্যে মাসুমের বাবা চিকেন নিয়ে আসলো, বলছে যে চিকেনই খাবে।
তো বন্ধুরা এখন করব হচ্ছে রান্না। রান্না বলতে ভাত তো করেই নিয়েছিলাম, তখনই একবারে ভাত করেছি। এখন চিকেনটা রান্না করব। চিকেন নিয়ে আসলো, এখানে ধুয়ে নিয়ে এসেছি। এখন পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে চিকেনটা বসিয়ে দেবো, আলু দিয়ে একসঙ্গে চিকেন রান্না করে নেব। এগুলো কি ভাত। আর মাছ ভর্তা ভাত বানালাম, ওটা দিয়ে সকালে আমাদের খাওয়া হয়ে গেছে। আর মাসুম তো ওইদিকে ঈদগাহে গিয়েছিল নামাজ পড়ে, ওইদিকে ও নানুর সঙ্গে নানু বাড়ি গেছিলো, ওখান থেকে খাওয়া দাওয়া করে আসলোই মাত্র। বললামই ওর শরীরটা জ্বর জ্বর ছিল, তো পরে ওকে ঈদগাহে নিয়ে যাওয়ার পরে জ্বরটা বেশি চলে আসছিলো। পরে ওর বাবা হচ্ছে ওই দিক থেকে দোকানে, ডাক্তারের দোকানে গিয়ে ওষুধ এনে ওকে খাইয়ে তারপরে হচ্ছে নামাজ পড়ে নানু বাড়ি গিয়ে ওখানেও অনেকক্ষণ মানে টাইম স্পেন্ড করলো, করে এইমাত্র বাড়ি আসলো। তো এখন বাজে 1টার মতন, আর এখন আমি এই ইয়ে করে দেবো, একটা পার হয়ে গেছে, তো এখন আমি রান্নাটা বসাবো।
এই দেখো সব কিছু দিয়ে একবারে মেখে বসিয়ে দিয়েছি। পুরো লাল লঙ্কাটা একটু লাল দেখা যাচ্ছে।
আলু দিয়ে হালকা করে রান্না করলাম, মানে বেশি তেল টেল দিইনি, কম তেল দিয়ে রান্না করলাম। তো ওর তো শরীরটা ভালো না, একে তো মাংস খাওয়াই যায় না, তার উপরে চিকেনটা ঈদের দিনে যদি একটু মাংস না খাই কেমন হয় বলো তো। তো যাই হোক, দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন চা করতে আসলাম। তো চা নিয়ে যাব এখন বাইরে। মাসুমের বাবা একটুখানি ঘুমিয়েছিল, ও উঠে চা চাচ্ছিল, চা বানালাম। তো ভাবলাম আমিও একটু খেয়ে নিই, আমার একটু ঘুম ঘুম পাচ্ছিল। আমি যদিও বা দিনের বেলা ঘুমাই না এখন, তো দিনের বেলা ঘুমালে না শরীর কি বলে জানি ফুলে যায়, মানে ফ্যাট জমে যায়, মোটা হয়ে যায়, সেই জন্য আমি দিনের বেলা এখন ঘুমাই না। তো মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম, বিকেল হয়ে গেছে। তো ছাগলদেরও সব ডেকে ডুকে এনে ওদেরকে চাল দিলাম, খাচ্ছে। আর গেটটা লাগিয়ে দেবো, গেটটা খোলা থাকলেই ওরা বেরিয়ে কখন যে চলে যায় আমি টেরই পাই না। পরে এখন দেখি যে ওইদিকে ক্ষেতের মধ্যে চলে যায়। তো গেটটা লাগিয়ে দেই। ছাগলগুলো ঢুকানো হয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যা লাগবে লাগবে অবস্থা হয়ে গেছে। এখন আর ওদেরকে বের হতেও দেওয়া যাবে না, আর খোলা থাকলে অনেক সময় কুকুরও ঢুকে যায়। আর এই দেখো সবজিটা আমাদের, মানে সবজি ক্ষেতটা, সবজিটা বলছি। আর এরা এদিকে খেতে থাক, আমি এখন একটু ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিই। আমি অনেকক্ষণ বাইরে বসেছিলাম, তো ঘরে যাব কি আবার এখানে বসলাম কি ভেবে। তো দেখো আমার পাটা একটা চেয়ারের উপরে তুলে দিয়ে আরাম করে বসে আছি। মুরগিগুলো দেখো ভয়ই পায় না, আমার পায়ের কাছে চলে আসছে। একটু অপেক্ষা করো, আর একজনও চলে আসবে, মানে ভয়ই পাচ্ছে না আমাকে। আমি ক্যামেরা দেখো পাশে নিয়ে যাচ্ছি, তারপরেও ভয় পায় না, মনে হচ্ছে যেন মানে কি বলবো <laughs> একদম গা ঘেঁষা। ওই দেখো, তারপর দুজনে কি মনে হলো চলে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঈদ শেষ হতে হতে আমাদের জ্বর, কাশি, সর্দি সব চলে এসেছে। মাসুম প্রচণ্ড পরিমাণে কাশছে বিকেল থেকে, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো, জ্বর আছে শরীরে। ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, চোখ টোখ পুরো ফুলে গেছে।
ভাত কখন খাইয়ে দিলি?
ভাত খেলি না মাংস দিয়ে দুপুরে, ওখানে রান্নাঘরের বারান্দায় ভুলে গেছে দেখো। তো ভাত খাইলো, ভাত খেয়ে ওষুধ খেয়ে ঘুমাইছিল, ঘুম থেকে উঠলো, উঠে একদম চোখ মুখ পুরো ফুলে গেছে, কাশছে, ওষুধ দিলাম, ওষুধ খাইলো। খেয়ে খাওয়ার পরে এখন এই যে বসে বসে
মোবাইল দেখছে,
মোবাইল দেখছে।
তোমাকে মনে করাই দিলাম।
ওই দেখো কাশে খালি,
মাইকটা কোথায় দিয়ে
গায়ে কিসের দেয় এমন গরমে? হ্যাঁ
তোমাদের জন্য গরম, আমার জন্য এটা ঠান্ডা।
অমন কেমন করে কথা বলো তুমি,
मैं তোতলাও না, তুমি তোতলা।
মারি খাবে? হুম।
খাবো এমনিতেই আমাকে ভুক লাগছে, পেট পুরো খালি হয়ে গেছে। তোমায় দাও।
তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ঈদ, গরিব মানুষের ঈদ আর কি। আমাদের গ্রামে সাদামাটা ঈদ কিন্তু এইভাবেই আমরা সেলিব্রেট করি। সেরকম ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা কিছু আমাদের হয় না আর কি গ্রামের বাড়িতে। এই আমরা একটু রান্না বান্না, ভালো মন্দ খাওয়া দাওয়া, এর মধ্যে আমাদের ঈদ সেলিব্রেশনটা কিন্তু শেষ হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন মাসুমকে একটু কিছু খাইতে দিব, খিদে পাইছে বলছে, শুধু কাশতেছে আর কাশতেছে।
আসছে আর একটু খিদে পেয়েছে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, আবারও একবার eidmubarak. আজকের মতন আসছি, চলো টাটা।
আমার হাতটা পিছনে ঢুকাইছে, আমার হাতটা, আমারও তার।